আপনি বাসর ঘরে কেন আসলেন? বিয়ে হয়েছে আপনার ছেলের সাথে, আর পাশের ঘরে আপনি শ্বশুর মশাই। বিয়ে হয়েছিল আমার স্বামীর সঙ্গে, কিন্তু বাসর রাতে ঘরে আসলো আমার শ্বশুর মশাই। এবং আমার বিয়ের আগেই আমার শাশুড়ি মারা গেছে, প্রায় তিন বছর হয়ে গেছে। তারপর আমাদের বিয়ের পরে শুধু রাতে কেন, যখন ইচ্ছা তখন আমার শ্বশুরমশাই ঘরে আসত। আমার স্বামীর সামনে আমাকে শ্বশুরমশাই বিছানায় ফেলে। কি কারণে আমার স্বামীর এসব মেনে নিত তা জানলে তোমাদের চোখ কপালে উঠে যাবে। আমি শালা, আমি বাংলাদেশের একজন বাসিন্দা। আজকের ঘটনাটি শোনার পর তোমাদের হয়ে যাবে, আমি কথা দিলাম। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট অনুরোধ, তোমরা যারা নতুন তার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে এবার আসল ঘটনায় আসি। বাসর রাতে জানতে পারি যে আমার সঙ্গে নাকি শ্বশুরমশাই বাসর ঘরে আসবেন। আসলে বাসর রাতে আমি যখন আমার স্বামীর লা অপেক্ষায় বসেছিলাম, তার কিছুক্ষণ পরে দেখি আমার শ্বশুরমশাই ঘরের ভিতরে ঢুকল। আমার সাথে খারাপ ব্যবহার করার চেষ্টা করছিল। তখন আমি ভয় পেয়ে আমার বাসা থেকে বের হয়ে চিৎকার দিও আমার স্বামীর নাম ধরে ডাকতে শুরু করেছিলাম, কারণ ওই সময় তো আমি আমার স্বামী ও শ্বশুর মশার আসল সত্যিটা জানতাম না। আমার শ্বশুর মশাই ও আমার স্বামী তো আমার অভিভাবক, ও আমার থেকে অনেক বড়। একটা সত্যি কথা গোপন করে রেখেছিল এবং আমার সাথে অনেক বড় ছলনা করেছিল। আমি পড়াশোনায় ভীষণ ভালো ছিলাম এবং আমার আগে আরও পড়াশোনা করার ইচ্ছা ছিল। আমি একজন মেধাবী ছাত্রী ছিলাম। ওই সময় তো আমার জীবনের সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করে আমার এক বাবার এক উকিল বন্ধু আমার বাবাকে সে বলল, একটা নাকি জমিদার পরিবার আছে এবং তারা নাকি অনেক বড়লোক এবং তাদের অনেক সম্পত্তি আছে, তাদের সুপার ফ্যাক্টরি, পেট্রোল পাম্প ও অনেক ব্যবসা আছে। আমার বাবা তো তাদের টাকা পয়সা সম্পত্তি দেখে এই সম্বন্ধের জন্য রাজি হয়ে যায়। তারপর প্রথমে যখন আমাকে ছেলে পক্ষ থেকে দেখতে আসে, তখন আমার ভাসুর ও আমার হবু স্বামী ও শ্বশুরমশাই আমাকে দেখতে এসেছিল। সেদিন তারা তিনজনে মিলে আমাকে দেখতে এসেছিল। সেদিন আমার শ্বশুর মশাইয়ের ব্যবহার দেখে তো আমি খুব আশ্চর্য হয়েছিলাম। শুধু আমি কেন, আমার বাবা মা ভীষণ আশ্চর্য হয়েছিল, কারণ আমার শ্বশুরমশাই আমার হাত দেখে এটা জানার চেষ্টা করছিল যে আমি একজন সর্বগুণ সম্পন্ন নারী কিনা। সুতাই নয়, আমাকে অনেক রকমভাবে যাচাই করার পরে উনি আমাকে নিজের ছোট ছেলে শিহাবের জন্য পছন্দ করেছিলেন এবং আমাকে তার ছোট ছেলের জন্য পছন্দ করার পরে আমার বাবাকে হবু শ্বশুরমশাই বলেছিলেন, মাস্টারমশাই, আপনার মেয়ের তহিরা আছে এবং আপনার মেয়েকেই আমার বাড়ির বৌমা করব। আমার বাবা একটা প্রাইভেট স্কুল মাস্টার ছিলেন, তাই আমার বাবাকে সবাই মাস্টার মশাই বলে ডাকতেন।
আমি বাবা মায়ের একমাত্র কন্যা সন্তান ছিলাম। ছেলেপক্ষ থেকে যখন আমাকে দেখতে আসার কথা হয়েছিল, তার আগে আমার বাবার বন্ধু উকিল কাকু ছেলে ছবি দেখেছিল। আমার হবু স্বামী শিহাবের ছবি আমার বাবাকে দেখিয়েছিলেন এবং শিহাবের সুন্দর চেহারা দেখে তো আমার বাবা আমাদের বাড়িতে আসার নেমন্তন্ন জানিয়েছিল। কিন্তু আমরা কেউ স্বপ্নে ভাবতে পারেনি আমার জীবন তো মুহূর্তের মধ্যে নরকে পরিণত হতে চলেছে। এমনকি আমার শ্বশুর আমাকে যেদিন দেখতে আসে সেদিনই এ বিয়েটা পাকা করে দিয়েছিল। কিন্তু আমার বাবার উচিত ছিল এ বিয়েটা পাকা কর আগে একটু ভাবনা চিন্তা করার। কিছুদিনের সময় চেয়েছিলেন। আমার হবু শ্বশুর মশাইকে বলেছিলেন, তোমাদের বাবু এত তাড়াহুড়া করার কি আছে, আমাকে তো কিছুদিনের সময় দিন ভাবনা চিন্তা করার জন্য। তখন আমার হবু শ্বশুর মশাই আমার বাবাকে বলেছিলেন, মাস্টার মশাই, এই হিরেটা আমি তাড়াতাড়ি আমার রাজপ্রাসাদে নিয়ে যেতে চাই, আমার রাজপ্রাসাদের শোভা বাড়ানোর জন্য। তারপর আমার হবু শ্বশুর মশাই তার পার্সোনাল উকিলের মানে আমার বাবার যিনি বন্ধু উকিল কাকু, উনাকে আমার হবু শ্বশুর মশাই চোখে চোখে কিছুই ইশারা করলেন। তারপর উকিল কাকু আমার বাবার হাত ধরে বললেন, মাস্টার মশাই, আমি তোমাকে গ্যারান্টি সহকারে বলছি, এর থেকে ভালো পাত্র, এত ভালো পরিবার তুমি লণ্ঠন নিয়ে খুঁজে বের হইলেও আর পাবে না, এবং তোমার মেয়ে ওখানে রাজ করবে, রানী হয়ে থাকবে। ওই প্রাসাদের থেকে বেশি তোমার আর কি চাই? তার সম্বন্ধটা পাড়া করে নাও, বেশি ভাবনা চিন্তা করার কোন দরকার নেই, আমি আছি তো। ঠিক ওই সময় আমার শ্বশুর মশাই নিজের পকেট থেকে একটা সোনার আংটি বের করে নিজের ছেলের হাতে দিয়ে বললেন, আংটিটা আজকেই পরাতে হবে। তারপর আমার বাবা মাও খুশি হয়ে আমাকে ঘরের ভেতরে নিয়ে গিয়েছিলেন একটুখানি তৈরি করার জন্য। আমি তখন ঘরের ভিতরে এসে বাবা মাকে বলেছিলাম, আমার কিন্তু কিছুই ঠিক লাগছে না, কারণ তারা আমাকে দেখতে এসে তাড়াহুড়ো করে বিয়ে পাকা করছে। আমাদের তোর কিছু দিনের সময় দেওয়া উচিত ছিল। বাবা তখন আমার মাথায় হাত দিয়ে বলেছিল, শায়লা, আমার বিশ্বাস যে এর থেকে ভালো পরিবার তুই আর পাবি না, কারণ আমি তোর শ্বশুরমশায়ের সঙ্গে তোর পড়াশোনা ব্যাপারে আলোচনা করেছি এবং এটা বলেছি যে তুই আগে আরও অনেক পড়াশোনা করতে চাস। তখন তোর শ্বশুর মশাই বলেছে, তুই যত পড়তে চাস ওরা নাকি তোকে পড়াবে, পড়াশোনার ব্যাপারে তাদের কোনো আপত্তি নাই। এবার তুই খুশি আছিস, কারণ তোর যেটা চাইছিস সেটা তুই পেয়ে যাচ্ছিস। তারপর বাবা যখন আমাকে এটা বলেছিলে যে আমার শ্বশুর বাড়ির লোকে নাকি বিয়ের পরেও আমাকে পড়াশোনা করার সুযোগ দিবে, এই কথা শুনে আমি বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে সেজেগুজে তৈরি হয়েছিলাম। তারপর সেদিনই আমাদের আংটি বদল হয়েছিল এবং তার কিছুদিন পরে বিয়ের তারিখ পাকা হয়েছিল। এমনকি আমার আংটি বদল হওয়ার সময় আমার শ্বশুর মশাই যা কাণ্ড ঘটেছিলেন সেটা শুনে তো আপনারা অনেক বেশি আশ্চর্য হয়ে যাবেন। আসলে আংটি বদলার সময় আমি তো শিহাবকে আংটিটা পরিয়ে দিয়েছিলাম, কিন্তু জানি না কেন তার মুখে কোনো হাসি ছিল না, এমনকি সে আমার দিকে তাকিয়েও দেখিনি। শুধু তাই নয়, আমার হবু স্বামী মুখে কোনো হাসি ছিল না। শুধু আমার স্বামী কেন, আমার ভাসুরের মুখে কোনো হাসি ছিল না। আংটি বদল করার সময় শেয়ার যখন আমাকে আংটি পরাতে আসেন, তখন জানি না তার হাত কেন থরথর করে কাঁপছিল এবং তার চোখমুখ লাল হয়ে গিয়েছিল এবং সে বারবার তার বাবার মুখের দিকে তাকাচ্ছিল, কিন্তু সে আমাকে আংটি পরাতে পারছিল না। তারপর ওই সময় আমার শ্বশুর মশাই সবার সামনেই শিহাবকে গালাগালি দিয়ে বললেন, স্যার তোর তার কিছুই হবে না, দে, এই শুভ কাজটাও আমি করে দিচ্ছি। এই বলে আমার শ্বশুর মশাই আংটিটা সে আবার হাত থেকে কেড়ে নিয়ে উনি নিজেই আমাকে আংটিটা পরিয়ে দিয়েছিলেন। ওই সময় তো আমি কিছু বুঝতে পারছিলাম না যে তারা এসব কি করছিল। আমার শ্বশুরের কাণ্ড দেখে তো অনেক বেশি আশ্চর্য হয়ে গেছিলাম। এবং আমার হবু স্বামী কেন এত ভয় পাচ্ছিল আমাকে আংটি পরানোর সময়? তখন আমার শ্বশুরের পার্সোনাল উকিল মানে ওকে কাকু আর কি, উকিল কাকু আমার বাবা মায়ের দিকে তাকিয়ে মুচকি এসে বলেছেন, আরে আমাদের শিহাব না ভীষণ সহজ সরল, আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে খারাপ নজরে দেখাতো অনেক দিনের কথা, সে তো আজ পর্যন্ত কোনো মেয়ের সাথে কথা বলেনি, তাই হয়তো সে একটু ঘাবড়ে গেছে। আপনারা এটা নিয়ে কোনো তো চিন্তা করবেন না। তার কিছুদিনের মধ্যেই কিন্তু আমি বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে চলে আসি। বিয়েতে যখন আমি শিহাবের সঙ্গে মণ্ডপে বসেছিলাম, সেদিন কিন্তু তার মনে অনেক ফুর্তি ছিল এবং সেদিন কিন্তু আমার শ্বশুর মশাই আমাদের বিয়েতে উপস্থিত ছিলেন না। আমার বাবা যখন আমার শ্বশুর মশাইয়ের খোঁজ স্বামী নিতে শুরু করেছিলেন, তখন উকিল কাকু আমার বাবাকে বলেছিলেন, রাত্রি নটার পরে নাকি আমার শ্বশুর মশাই নিজের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েন, উনি নাকি রাত নয়টার পরে আর রাত জাগতে পারেন না, আর সেজন্যই নাকি উনি আমাদের বিয়েতে উপস্থিত থাকতে পারেননি। এই কথাটা শুনে আমার মনে একটু ফটকা লেগেছিল। তারপর বিয়ে করে যখন আমি বিদায় হয়ে শ্বশুর বাড়িতে চলে আসি, তখন বাসর রাতে স্বামীর জন্য অপেক্ষা করছিলাম। ভেবেছিলাম স্বামীর সঙ্গে ভালো সময় কাটাব। তার কিছুক্ষণ পরেই আমার ঘরে দরজা খুলে উনি যখন আমার ঘরের ভেতর প্রবেশ করেন, তখন ওনাকে দেখে তো অনেক বেশি ঘাবড়ে গিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করেছিলাম, কারণ আমার ঘরের ভেতরে আমার স্বামী নয়, আমার শ্বশুর মশাই আমার ঘরে ভেতর ঢুকেছিল। তারপর আমি যখন রুম থেকে বের হতে যাচ্ছিলাম, তারপর আমি না পেরে অনেক বেশি ভয় পেয়ে ঘর থেকে বেরিয়ে যাই। তারপর আমার স্বামীর নাম ধরে আমি ডাকাডাকি শুরু করেছিলাম। তখন আমার স্বামীকে দেখলাম যে সে নিচে বারান্দায় বসে ফোনে কারো সঙ্গে কথা বলছিল। তখন আমি আর না পেরে অনেক বেশি ভয় পেয়ে তাড়াতাড়ি আমার স্বামীর কাছে গিয়ে বললাম, তুমি এখানে আসো, আর ওদিকে তোমার বাবা আমার সঙ্গে কি সব করার চেষ্টা করছে, এসব কি হচ্ছে? আমার স্বামী তো সবকিছু শোনার পরেও মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়েছিলেন। তারপর উপর থেকে আমার শ্বশুর মশাইয়ের নিচে নেমে এসে বললেন, আমার ছেলেকে জিজ্ঞেস করার কোনো দরকার নেই, আমি নিজে তোমাকে সবকিছু বলে দিচ্ছি। তারপর আমার শ্বশুর মশাই আমাকে যা বলেছিলেন তা শুনি তো আমার দম বন্ধ হয়ে আসছিল। আমার শ্বশুর মশাই তখন মুচকে হেসে বলল, শায়লা রানী, তুমি আমার বউ এবং আমি তোমার স্বামী, আর আমার ছেলেরা হচ্ছে তোমার সন্তান। আমার শ্বশুরমশাইয়ের মুখ থেকে সব আজেবাজে কথা শুনে তো আমি অনেক বেশি রেগে গিয়েছিলাম। আপনি এসব কি কথা বলছেন? আপনার মাথা ঠিক আছে তো? আমার বিয়ের সিহাবের সঙ্গে হয়েছে। আমি তখন শিহাবকে বললাম, শিহাব, তুমি চুপচাপ এখনও দাঁড়িয়ে আছো কেন? তুমি তোমার বাবাকে আমাদের দুজনের বিয়ে কথাটা বলো। আমার শ্বশুর তখন আবার আমাকে বললেন, এই যে আমার মহারানী, এই বাড়িতে শুধুমাত্র আমার হুকুম এবং আমার আদেশ চলে, আর তোমার সঙ্গে আমার ছেলে নয়, আমার বিয়ে হয়েছে। মণ্ডপে আমি তোমার পাশে বসেছিলাম এবং ওই পাগলি পিছনেও আমি ছিলাম, আর আমি তো তোমার ছোট ছেলে হই, আর আমার দুই ছেলে তো আগে বিয়ে হয়েছে, তাদের বউ আছে। আমি যখন কোনো মতে এটা বিশ্বাস করতে রাজি হয়নি, সিহাবের নাকি এক বছর আগে বিয়ে হয়ে গেছে। তখন আমার শ্বশুর মশাই তার ছোট বোন ওমায়ের নাম ধরে বাইরে ডাকলেন এবং বললেন, আমি নাকি আজ থেকে তার দুই বৌমার শাশুড়ি। শ্বশুরের মুখ থেকে সবকিছু শোনার পর তো কিছুক্ষণের জন্য আমি জ্ঞান শূন্য হয়ে পড়ি। মনে হচ্ছিল আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে, এবং এটা তো স্বাভাবিক। তারপর আমি যখন কান্নাকাটি শুরু করে আমার শ্বশুর মশাইকে জিজ্ঞেস করেছিলাম যে উনি আমার সাথে এত বড় ছলনা কেন করেছেন। তখন আমার শ্বশুরমশাই আমাকে বললেন, আমি যদি তোমার বাবার কাছে গিয়ে বলতাম যে আমি তোমাকে বিয়ে করব, তাহলে কি তোমার বাবা এই বিয়েতে কখনো রাজি হতো? কারণ আমি তো একজন বয়স্ক বুড়ো মানুষ আর তুমি কত সুন্দরী। তাই আমার ছোট ছেলেকে মহড়া বানিয়ে ছলনা করে তোমার সঙ্গে বিয়ে করেছি, এবং আমি তোমার বাবা আমাকে মিথ্যা কথা বলেছিলাম যে আমার ছোট ছেলে শিহাবের সঙ্গে তোমার বিয়ে দিতে চাই, কারণ প্রথম নজরে তোমাকে দেখে আমি ভেবে নিয়েছিলাম যে বিয়ে তো তোমাকে করব, কারণ তুমি কত সুন্দরী ও তরুণী, সেটা যেভাবেই হোক না কেন আমি বিয়েটা তোমার সঙ্গে করব। তারপর শ্বশুর মশার মুখ থেকে শোনার পরে আমি যখন কান্নাকাটি করে আমার শ্বশুরমশাইয়ের সামনে হাত জোড় করে বলেছিলাম আমাকে যাতে বাড়ি যেতে দেয়, তখন আমার শ্বশুরমশাই আমাকে বলেছিলেন, ও আমার রানী, আমি তোমাকে বিয়ে করেছি এই বাড়ির মালকিন করার জন্য। তাই আজ থেকে এটা বলা ছেড়ে দাও যে তুমি বাবার বাড়ি যাবে। তারপর আমার শ্বশুর মশাই তার ছেলে ও বৌমাদের উপর অনেক জোরে চিৎকার করে হুমকি দিয়ে বললেন, তোমরা চারজন মিলে এখানে দাঁড়িয়ে কেন নাটক দেখছ? নাকি সব নিজের ঘরে চলে যাও এবং আমাদের স্বামী স্ত্রীদের একা থাকে দাও। এটা আমাদের মাঝখানের ব্যাপার, এমনিতেও আমাদের বাসর রাত। তারপরে আমার শ্বশুরমশাই আমাকে ঘরের ভিতরে নিয়ে এসে আমার সঙ্গে জোর করে সারারাত, সেদিন আমি সারারাত ঘুমাইনি। সেদিন সারারাত আমার চোখ দিয়ে জল পড়েছিল এবং আমার কিছুই বুঝতে বাকি ছিল না যে আমার সঙ্গে অনেক বড় অন্যায় হয়েছিল। কিন্তু সেদিনে আমি নিজে মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম যে এটার প্রতিশোধ আমি নিয়ে ছাড়ব এবং আমি নিজের জীবন নষ্ট হতে দেব না এবং সেটা নিজের জ্ঞান উপস্থিত বুদ্ধির মাধ্যমে করব। আমার সঙ্গে এত বড় অপরাধ হওয়া সত্ত্বেও আমি কিন্তু হার মানিনি। এমনকি ওই বাড়িতে কিছুদিন থাকার পরে আমি বুঝতে পেরেছিলাম যে আমার শ্বশুর মশাই তার ছেলে ও তার বৌমাদের ভয় দেখিয়ে রেখেছে। এমনকি আমার শ্বশুর তো তার ছেলেদের হাত খরচের জন্য এক টাকাও দেয় না। আমার শ্বশুর মশাই মানে আমার স্বামী তাদেরকে সারাক্ষণ অপমান করত। এমনকি তারা চারজনে আমার শ্বশুর প্রত্যেক কথা ভয়ে মাথা নত করত, কারণ তারা বাধ্য ছিল। আমার শ্বশুরের এত সম্পত্তি থাকা সত্ত্বেও সে তার ছেলেদেরকে কিছু দিত না এবং তাদের দুই শূন্য টাকার প্রয়োজন হলেও তারা আমার বুড়ো শ্বশুরের কাছে হাত পেতে চেয়ে নিত। এমন নয় যে সব কিছু জানার পরেও আমি সেখান থেকে পালানোর কোনো দিন চেষ্টা করিনি। বুড়োর কাছ থেকে পালানোর অনেক চেষ্টা করেছিলাম। এমনকি আমার বাবা মা সবকিছু জানতে পেরে যখন আমার শ্বশুরবাড়িতে এসেছিল আমাকে সেখান থেকে নিয়ে যেতে, কিন্তু আমার বুড়ো স্বামী আমার বাবা মাকে হুমকি দিয়েছিলেন এবং বুড়োর যেহেতু অনেক টাকাও সম্পত্তি ছিল, তাই আমার বুড়ো স্বামী আমার বাবা মাকে ডেকে বলেছিলেন তারা যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে আমার বুড়ো স্বামী নাকি টাকার জোর দেখিয়ে আমার বাবা আমাকে মিথ্যে কেসে ফাঁসিয়ে দিয়ে জেলের ভিতরে ভরে দেবে। আমার বুড়ো স্বামী মানে আমার শ্বশুর মশাই তাদেরকেও শাস্তি দিতে ছাড়ত না। আর এসব কিছুই উকিল কাকুর জন্যই হয়েছিল, কারণ ওই উকিল আগে থেকে সবকিছু জানত। উকিল আমার স্বামীর ডান হাত ছিল। সে টাকার লোভে আমার শ্বশুরের সব কথা শুনত এবং আমার জীবনটাকে নষ্ট করেছিল এবং আমার শ্বশুরের টাকা পয়সার সব কিছুর হিসাব উকিল রাখত। বন্ধুরা, পরিশেষে তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। তোমরা বিয়ের আগে অবশ্যই সময় নেবে, তাড়াহুড়ো করে বিয়ে করবে না বা বিয়ে দিবে না, তাহলে আজকের মতো অবস্থা তোমাদের হবে। বন্ধুর গল্পটা ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।